সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলে তার অজানা জীবনের গল্প জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
তানিয়া।
আচ্ছা, তো তানিয়া বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
কি কারণে? কোনো ভাই যদি সাহায্য করে পাশে থাকে, আমার একটা ছোট ভাই আছে, ভাইটার লেখাপড়া করে, তার জন্য আইসে ভিডিওর সামনে।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
রংপুরের দেশের বাড়ি, এখন থাকে সাভার রেডিও কলোনি।
আচ্ছা আচ্ছা, তো কি আপনি কি সহজের জন্য এসেছেন না বিয়ের সাথে জন্য এসেছেন না কিসের জন্য এসেছেন?
কোনো ভাই যদি সাহায্য করে পাশে থাকে, সে যদি আমাকে ভালোবাসে, আমি তাকে বিয়ে বসবো।
আচ্ছা, বিয়ে বসবেন না? আচ্ছা, তো বাবা কি করে বোন?
বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, তো বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
যে আমার ছোট একটা ভাই আছে, কোনো ভাই যদি পাশে দাঁড়িয়ে আমার ভাইটা লেখাপড়া করে তাহলে একটু ভালো হতো।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন?
না,
আচ্ছা, তো কি কারণে আপনি লেখাপড়া করেননি?
এই যে বাবা মা মরে গেছে, এখন তো আমার দুই ভাই বোনের ভালোভাবে যায় না, কেমনে লেখাপড়া করবো? আমার ছোট ভাই একটা আশা আছে, আমার ছোট ভাইটা লেখাপড়া করামু।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি লেখাপড়ার ইচ্ছা ছিল?
ইচ্ছা তো ছিল, ওই বাবা মা মরার পর থেকে ইচ্ছা নাই।
আচ্ছা, তো কেন নাই? বাবা মারা গেছে দেখে ইচ্ছা নেই। আচ্ছা, কি কাজ করেন বোন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, তো আপনার মনে কি এমন অজানা দুঃখ জমে আছে একটু বলেন তো?
আচ্ছা, ছোটবেলা থেকে বাবা মা বাবা মা ছোট থাকতেই মরে মরে গেছে। পাড়াপড়শি খালার কাছে আসে। কোনো ভাই যদি সাহায্য করে আমার পাশে থাকে তাহলে একটু ভালো হতো।
আচ্ছা, তো কোন
এটার লেগে ভিডিওর সামনে আসছে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
এই যে আমার একটা বাটন ফোন আছে, বাটন ফোনের নাম্বার
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক এতিম বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আগে নাম্বার দিই, পরে কথা বলবো। আচ্ছা, তো নাম্বারটা দিন, দিয়ে দিই। ঠিক আছে, নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one
zero one
seven double three two three six nine one seven, এটা হলো আপনার নাম্বার।
seven double three two three six nine one seven.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলতেছি zero one seven double three two three six nine one seven. তো বোন নাম্বার দিয়ে দিয়েছে, বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
আছে, যারা যারা মোবাইলে ফোন দিবেন, কেউ যেমন খারাপ মন দিয়ে ফোন দিয়েন না, ভালো মন দিয়েই ফোন দিয়েন।
কেন আগে পরে প্রতিবেদন করেছেন?
আগে পরে না করি নাই।
হ্যাঁ, আচ্ছা, তো মনে হয় আপনি চাচ্ছেন যে ভালোভাবে কথা বললে আপনি কথা বলবেন নাকি? আচ্ছা, তো আপনার গার্জিয়ান হিসাবে কি আছে বর্তমান?
আছে, পাড়াপড়শি খালা, খালার কাছে থাকে।
আচ্ছা, খালার কাছে থাকেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো ভালো থাকেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।